সিভি অনেক বড় একটা ইস্যু এবং প্রত্যেকটা জব এবং অন্যান্য যে কোনো জায়গায় যাই না কেন আজকাল সিভি সিভি খুব ভালো না হলে এটার আসলে মূল্যায়নটা অনেক কমে যায়। অ্যান্ড আমরা চাই যে এমন কোনো সিভি যেটা আসলে সবার সামনে উপস্থাপন করা যায় এবং আপনার প্রেজেন্টেশনটা অনেক সুন্দর হয়ে যায় এবং সিভি দেখলেই যেন আপনার ব্যাপারে একটু পজিটিভ ধারণা নিতে পারে যে কেউ। সো সেই জন্য সিভিটা অনেক সুন্দরভাবে তৈরি করাটা আমাদের জন্য খুব জরুরি। অ্যান্ড সেই জরুরি কাজটা করার জন্য আমাদের কাছে একমাত্র মাইক্রোসফট ওয়ার্ড কিংবা এক্সেলের বাইরে আসলে খুব বেশি টুলস আমরা জানি না। সো যেহেতু জানি না, সেই জন্য জানার মতো এমন দু একটা টুলসের ব্যাপারে আমি আজকে বলতে চাই। অ্যান্ড সেই একটা টুলসের ব্যাপারে আমি বলবো যেটা বিল্ট ইন একটা ওয়েবসাইট অলরেডি আছে অ্যান্ড সেখানে প্রচুর পরিমাণে সিভির ফরম্যাট দেওয়া আছে, টেমপ্লেট দেওয়া আছে। আপনি চাইলে সেই টেমপ্লেটগুলো হালকা এডিট করে নিজের মতো করে সিভি তৈরি করে নিতে পারেন। আর তার জন্য যা করতে হবে, যেই ওয়েবসাইটটাতে যেতে হবে সেটাতে আমরা চলে যাচ্ছি ক্যানভা ডট কম, রাইট? এই ক্যানভা ডট কম আসলো অ্যান্ড আমরা এখানে লগ ইন করতে পারি জিমেলের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে অথবা ম্যানুয়ালি নিজে সাইন আপ করতে পারেন, যে কোনোভাবেই। সো আপনি আমি জিমেল দিয়ে লগ ইন করছি, ঠিক এভাবে আপনি just sign up with Gmail দেবেন। দেওয়ার পরে এটা আপনাকে লগ ইন পেজে নিয়ে যাবে। ইয়েস, জিমেল অ্যাকসেপ্ট করুন, দেন হচ্ছে লগ ইন হয়ে গেল। এভাবেই লগ ইনটা হয়ে গেল। অ্যান্ড লগ ইন হওয়ার পরে এখানে টেমপ্লেটের একটা লিস্ট আসবে বিশাল। আপনি চাইলে এখান থেকে ডিরেক্টলি চলে যেতে পারেন অথবা নো মোর অ্যাবভ অ্যাপ্লিকেশনে চলে যেতে পারেন। অ্যান্ড সেগুলোর জন্য নিচে অপশনটা দেওয়া আছে। দেন আপনি এখানে অনেকগুলো টেমপ্লেট আসবে, তারপর মোর ডিজাইন টাইপে যাবেন। মোর ডিজাইন টাইপে যাওয়ার পরে আপনার কাছে বিশাল টেমপ্লেটের একটা হ্যাঁ পেজ চলে আসবে। এই যে দেখেন, শুধু সিভি নয়, এখানে অনেক কিছু আছে। আপনি একটা একটা করে ঘুরলে দেখবেন, কিন্তু আমি সিভিটা দেখাচ্ছি এই জন্য যে এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং এটা দিয়েই আসলে মূলত আমরা ভালো কিছু তৈরি করতে পারি। ওকে, এই যে রিজিউম, রিজিউমে যাবেন। আপনি চাইলে এখানে সার্চ করতে পারেন অন্যভাবে, ওয়াইড অ্যান্ড হাইট ম্যানুয়ালি দিয়ে। সো আমরা রিজিউমে যাচ্ছি এভাবে। রিজিউম আবার আপনাকে রিজিউম পেজে নিয়ে যাবে। ডান, এভাবে আসলো। প্রচুর টেমপ্লেট দেওয়া আছে এখানে, ফ্রি অ্যান্ড পেইড দুটোই আছে। এই যে কোনায় আপনি দেখবেন পেইডটার জন্য এই যে ফ্রি আছে এখানে, আর যেটা পেইড সেখানে এই জায়গাটা আপনার আসবে ডলারের একটা চিহ্ন। আমরা এটা নিচ্ছি, এটা যদিও পেইড বাট এটাই নিচ্ছি, দেখতে সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। সো এটার জন্য যা করতে হবে, আপনার পুরোনো সিভিটা কপি পেস্ট করে এখানে বসিয়ে দিবেন প্রত্যেকটা জায়গায়, নামের জায়গায় নাম, এক্সপিরিয়েন্সের জায়গায় এক্সপিরিয়েন্স, অ্যাবাউট মির জায়গায় অ্যাবাউট মি। সো এটা কাজ করতে অনেক সহজ হবে আপনার জন্য। আপনি চাইলে কন্ট্রোল প্লাস মাইনাস করে জুম ইন আউট করতে পারেন পেজটা। অ্যান্ড আমি ঠিক এভাবেই যাচ্ছি। অ্যান্ড দেখেন এখানে একটা সিভি অলরেডি আমি করে রেখেছি আগের, যেটা দেওয়া আছে। সো এটাতে আমরা যাব, এই যে নেমটা আমরা কপি করে নেব এখান থেকে।
আমি জাস্ট একটু একটু করে দেখাচ্ছি যে আসলে কিভাবে করে নিতে হয়, কপিটা কিভাবে করবেন, পেস্ট কিভাবে করবেন, আর ডিজাইনটা যদি চেঞ্জ করতে হয় তাহলে কিভাবে করবেন, রাইট? এই যে নেমটা এখানে বসিয়ে দিন, দিলাম। তারপর প্রফেশনটা এখানে চেঞ্জ করে দিন, photographer, actor, professor, architecture, engineer, whatever আপনি যাই হন না কেন সেটা আমাদের এখানে লিখে দিলেই হবে। অ্যান্ড এভাবে দিবেন। চাইলে আপনি সাইজ ছোট বড় করে নিতে পারেন। উপরে দেখেন ওই যে মাল্টিপল ফন্ট আছে, ফন্ট সাইজ আছে, সো আপনি যে কোনোভাবেই নিজের মতো করে নিতে পারেন। স্পেলিং ঠিক করার জন্য ওয়ার্ডের সাহায্য নিতে পারেন, অথবা কালার চেঞ্জ করে নিতে পারেন প্রত্যেকটা জায়গা থেকে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা আপনি যেখানে দেওয়া আছে ঠিক সেখানে আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা বসিয়ে দিন। যদি আপনার এমন মনে হয় যে তিনটে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এখানে দেওয়া আছে, আরও বেশি আপনার দরকার, আপনি কিন্তু আরেকটা কোটেশন তৈরি করে নিতে পারেন। ওই যে উপরে যে কোনো একটা কপি করে নিচে বসিয়ে দেবেন, দেন হচ্ছে বাকি সবগুলো অ্যাড করে দেবেন, হয়ে যাবে। ওকে, খুব দ্রুততার সাথে আমি দেখাচ্ছি যে আসলে আমি ভিডিওটা একটু টেনে টেনে দ্রুত করে দিচ্ছি, যেটা স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ অনেক লম্বা সময় লেগে যাবে, হয়তো প্রায় ত্রিশ চল্লিশ মিনিট লেগে যাবে। আমি চাচ্ছি যে দশ পনেরো মিনিটের মধ্যে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাতে। ইয়ারগুলো এই যে প্রত্যেকটা ইয়ার চেঞ্জ করে দিবেন নিজের মতো করে, রাইট? হুম ভয়েস আর্টিস্ট ইয়ারটা চেঞ্জ করে দিলাম, Radio North, right? Okay, education কোয়ালিফিকেশনে আসেন। এবার আপনার এডুকেশনটা এখানে নেবেন, বিএসএস সার্টিফিকেটটা দিবেন সেখানে, অ্যান্ড এই ইয়ার পাস অথবা আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে আপনি চাইলে আপনি ইউনিভার্সিটির নাম এড করতে পারেন, আপনার পয়েন্ট ক্যাটাগরি অ্যাড করতে পারেন, কত পয়েন্টে আপনি পাস করেছেন, তারপর সিজিপি আউট অফ কত তা আপনি কত পেয়েছেন সেগুলো দিতে পারেন। প্রত্যেকটা ব্যাপারে এখানে অ্যাড করা যায়। অ্যান্ড স্কিলটা আপনি দিতে পারেন যে আপনার কোন স্কিলে আছেন আপনি, রাইট? এই যে এখানে দেওয়া আছে, সবগুলো চেঞ্জ করে দেন। তারপর কপি করে নিচে আপনি সুন্দরভাবে বসিয়ে দিতে পারেন, যদি আপনার মন চায় যে আপনি আরও একটা দিবেন, বাট আমি এটা দিচ্ছি না আর, কারণ আমার এটা দরকার মনে করছি না, জাস্ট দেখানোর জন্য দিচ্ছি তো সেই জন্য। স্কিলগুলো চেঞ্জ করে দিন আপনি আপনার মতো করে প্রত্যেকটা স্কিল। এই যেভাবে জুম আউট করবেন, এই যে বাড়িয়ে কমিয়ে দিবেন, আপনি আসলে কত পার্সেন্টে রয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট হলে হান্ড্রেড পার্সেন্ট। দেন হচ্ছে ক্যারিয়ার সামারি অথবা অ্যাবাউট মি, আমি জাস্ট কপি পেস্ট করে দেখাচ্ছি যে এখানে এভাবে করতে হয়। অ্যান্ড অ্যাবাউট মিটা এখানে দিয়ে দিলাম। তারপর চাইলে আপনি নিজের মতো করে এখানে অ্যালাইন চেঞ্জ করে নিতে পারেন, অ্যালাইন্স লেফট রাইট মিডিয়াম যেখানেই দিচ্ছেন চান দিতে চান সে জায়গায় দিতে পারেন। কন্ট্যাক্টে আপনার mobile number, email address, then হচ্ছে আপনার ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইটের অ্যাড্রেস, এভরিথিং আপনি যেটা মন চায় সেখানে অ্যাড করে নিতে পারেন। এখানে যদি মন চায় যে প্রফেশনটা চেঞ্জ করে আপনি আপনি অন্য কোনো প্রফেশনে আছেন, ডেভেলপার ধরেন, ডেভেলপার দিয়ে দিলেন, সে এভরিথিং আপনি এখানে করতে পারেন। দেন হচ্ছে আমরা আরেকটা পেজ নেব, অ্যাড নিউ পেজে দিবেন, দেন আরেকটা পেজ তৈরি হয়ে যাবে। এবার এই পেজে ঠিক ওই ডিজাইনটা কপি করে নিয়ে আসতে পারেন। এই যে আমরা এই লেআউটটা কপি করে নেব, রেড কালার লেআউট, মাউস দিয়ে টেনে ধরে এনে এখানে ছেড়ে দিন, এই তো হয়ে গেল। দেন আপনি আপনার মতো করে এটার অ্যালাইন চেঞ্জ করে নিতে পারেন। আপনি যদি নিচে একটু খালি রাখতে চান রাখবেন, অথবা যেভাবে মন চায় আপনি আপনার মতো করে এখানে অ্যাড করে দিন। তারপর তারপর পরের পেজে আপনি কি আসলে কি লিখবেন, রাইট? পার্সোনাল ইনফরমেশন রয়েছে আপনার, তারপর হচ্ছে রেফারেন্স রয়েছে, দেন হচ্ছে আপনার হবিজ, আপনার language skill, computer skill, whatever আপনার যা আছে সেগুলো এখানে সুন্দরভাবে দিন। আমি পার্সোনাল স্কিলটা এখানে দিচ্ছি, পার্সোনাল ডিটেলসটা এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে একটা লেআউট কপি করে নিয়ে আসবো। এই তো ধরেন এটাকে আমি বানিয়ে দিলাম এবার পার্সোনাল ইনফরমেশন, রাইট? এই যে পার্সোনাল ইনফরমেশন কপি করে এখানে বসিয়ে দিলাম, হয়ে গেল পার্সোনাল ইনফরমেশন। দেন আরেকটা কপি করে এটা এখানে রাখলাম। দেন আপনি ওখান থেকে সবগুলো কপি করে এনে এখানে এখানে বসিয়ে দিবেন একটা একটা করে, যতগুলো আপনার ইনফরমেশন রয়েছে সবগুলো। খুব দ্রুততার সাথে আমি করে দেখাচ্ছি, জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখুন যে আসলে কিভাবে করা হচ্ছে, রাইট? এটা দুইটা লেআউটে করে নিতে হবে, কারণ এক পাশে আপনি নেম সহ আপনার ডিটেলসটা এখানে লিখবেন, কোন কোন ক্যাটাগরির আপনি ইনফরমেশন দিতে চান প্রত্যেকটা দিবেন। দেন হচ্ছে আরেকটা লেআউট এটার পাশে নেব, নেওয়ার পরে সেখানে আপনি ডিটেলসগুলো দিয়ে এটাকে রিসাইজ করে দেবেন আপনার মতো করে, সাইজগুলো সাজিয়ে দেবেন, দেখবেন যে হয়ে যাবে, অনেক সুন্দর হবে দেখতে, অন্যান্য যে কোনো সিভির চেয়ে সুন্দর। আপনি অলরেডি বুঝতে পারছেন। এটা আমরা লেফট লেআউটে রাখলাম এভাবে। চাইলে আমরা ফন্টগুলো চেঞ্জ করে নিতে পারি, স্পেসগুলো চেঞ্জ করে নিতে পারি, যেহেতু আমাদের জায়গার শর্ট আছে, হ্যাঁ অনেকটা জায়গা শর্ট আছে এখানে, তো সেভাবে দিচ্ছি। অনেক ফন্ট, অনেক ফন্ট দেওয়া আছে, পছন্দ মতো একটা ফন্ট নিয়ে আপনি কাজ করুন, দেখবেন যে ভালো লাগবে, এবং প্রত্যেকটা ফন্টই ভালো লাগার মতো। মুন স্টার লাইট দিলাম, এটা আমরা একটু এদিকে সরিয়ে নিয়ে পুরোটা চেঞ্জ করে পায়ে আরও নিয়ে আসলাম। একটা লাইন নিলাম, সেটাকে আমরা হরিজন্টাল আছে, আমরা এখন ভার্টিক্যাল তৈরি করব। ভার্টিক্যাল করার পরে এই যে খুব সুন্দর হবে এটা দিতে, কারণ ফুল নেম, নেমের পাশে ও পাশে নেমের ডিটেলসটা থাকবে। এই তো আরেকটা কপি করে নিলাম এটাকে, এবার এটা এখানে বসিয়ে দিন।
এবার এগুলো মুছে দিন। প্রত্যেকটা জায়গায় দেখার পর আপনার ওপাশে বসে যাবে, ওটার সাথে সাথে বসে যাবে। জাস্ট স্পেস যদি দিতে হয় কোথাও আপনি দিয়ে দিলেন। অ্যালাইনটা যদি আরেকটু লম্বা করতে হয় করে নেবেন, অথবা লাইনটা যদি আরও লম্বা করতে হয় করে নেবেন নিজের মতো করে। দেখবেন যে সবই সুন্দর হয়ে গেছে। আমরা দুটো স্পেস নিলাম, অ্যাড্রেসের জায়গায় দিলাম, দেন দেখেন প্রত্যেকটা মিলে গেছে, রাইট? এবার আমরা লাইনটাকে আরেকটু বড় করে দিই, কারণ ওটা চেয়ে ছোট হয়ে গেছে। এই তো লুকস গুড, অনেক সুন্দর না এখন? এক্স্যাক্টলি, আপনি অবশ্যই আমার সাথে একমত হবেন, এটা দেখতে এখন অনেক সুন্দর। এটাকে আমরা আরেকটা কপি করে নিয়ে এখানে নিচে বসিয়ে দিলাম। এবার এখানে দুটো রেফারেন্স দিব আমরা। প্রত্যেকটা সিভিতে আপনার নিজের রেফারেন্স দিতে হয়, যে দুজন মানুষকে আপনি রেফারেন্স দিচ্ছেন। আপনি আরও বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, বাট আমি দুজন দেখাচ্ছি। পার্সোনাল ইনফরমেশনটা এখন রেফারেন্সে বানিয়ে নিচ্ছি, রেফারেন্স, দেন দুজন ব্যক্তির নাম আমি এখানে দিয়ে দিলাম। আপনি দেখেন এই যে রেফারেন্সগুলো বসিয়ে দিয়ে সেই নামগুলো এডিট করে নিলাম একটা একটা করে। এক্স্যাক্টলি অ্যাড্রেসটা চেঞ্জ করে দিলাম, দেন পরবর্তী রেফারেন্সটা দিলাম, কন্ট্যাক্ট নাম্বার দিলাম, সব কিছুই সুন্দরভাবে হয়ে যাবে যদি আপনি করেন। এখানে আমি number, email address and mobile নাম্বারগুলো আমি একটু হাইড করে দিলাম, ব্লার করে দিলাম যেন অন্য কেউ বুঝতে না পারে, কারণ এটা অন্যের অন্যের ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি, রাইট? এই যে হুম নেক্সট, ওকে, লাইনটা ঠিক করে নিই, দুটো যেন বরাবর থাকে। And looks good. ওকে, আমার মনে হয় এখন ঠিক আছে। অ্যান্ড এরপরে এখানে দুটো নাম একই আছে, আমি জাস্ট দেখানোর জন্য দিচ্ছি। দেন আপনি এখানে নিজের নামটা বসিয়ে দিবেন, যেটা ফাইনাল সিগনেচারের জায়গায় আমরা রাখি। এরপর বাম পাশে যে খালি জায়গাটা আছে সেখানে আমরা কি বসাবো, রাইট? এখানে বসানোর জন্য অনেকগুলো অপশন রয়েছে এখন আপনার হাতে। কম্পিউটারে আপনি কি জানেন সেটা এখানে অ্যাড করে দিলেন। এখান থেকে আরেকটা লেআউট নিয়ে এই যে কম্পিউটার ডিটেলসটা এখানে দিয়ে দিলাম। এটা কালো কালার আছে, আমরা এটা সাদা কালার বানিয়ে দেবো এখন। এখন দেখতে সুন্দর লাগছে।
কম্পিউটারের পরে আসবে হয়তোবা ল্যাঙ্গুয়েজ দিতে পারি, অথবা অন্যান্য যে কোনো ক্যাটাগরিতে আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন সেটা দিতে পারেন। দেখতে সুন্দর করার জন্য এটাকে যেভাবে ডান বাম উপর নিচ যেখানে যেভাবে নিতে হয় সেখানে সেভাবে নিয়ে নেবেন। দেন আপনি চাইলে এখানে স্পেসিং করতে পারেন কিংবা নাম্বারিং করতে পারেন, হোয়াট এভার আপনার যা মনে হয়, যা দরকার আপনার মনে আছে ঠিক সেভাবেই করুন না কেন, ভালো হবে। হবিজ অ্যান্ড ইন্টারেস্ট, ওকে আমি হবিজ অ্যান্ড ইন্টারেস্ট অ্যাড করলাম। লেআউট কপি করে এখানে জাস্ট পেস্ট করে দেবো ওই লেআউটের মধ্যে। ডান, দেখতে সুন্দর দেখাচ্ছে যদিও। এই তো ট্রেনিং অ্যাটেন্ডেন্স মানে হচ্ছে আপনি যদি কোথাও কোনো ট্রেনিং নিয়ে থাকেন সেটাও এখানে একটু অ্যাড করে দিতে পারেন। যদি আপনার মনে হয় যে এগুলো আপনার দরকার আছে দিলেন, আর নয়তো অন্য কোনো ক্যাটাগরিতে যদি আপনার মনে হয় যে ধরেন কেউ স্পেশাল অ্যাওয়ার্ড পেয়ে থাকে, সো সে স্পেশাল অ্যাওয়ার্ড দিতে পারে ক্যাটাগরির জায়গায়, অথবা কেউ খেলাধুলায় পারদর্শী, তার বিশেষ করে অনেকগুলো পুরস্কার পাওয়া আছে, সেখানে সে এগুলো অ্যাড করে দিতে পারে। এটা হাইলাইটস করার জন্য এই জায়গাটা বিশেষ করে, কারণ এটা বাঁ পাশে অনেক সুন্দরভাবে হাইলাইটস করা আছে, আর বাকিগুলো তো জেনারেল ইনফরমেশন আমরা অলওয়েজ দিয়ে থাকি, সো সেই জন্য এগুলো এমন। অ্যান্ড এখন দেখেন এটা দেখতে অন্যান্য যে কোনো সিভির চেয়ে অনেক সুন্দর। উপরে এই জায়গায় নামটা চেঞ্জ করে আপনার নিজের সিভির নামটা দিবেন, যেমন আমি রিজিউম অফ কাইসার নামে সেভ করে দিলাম, ডান। দেন এখানে সেভ করবেন, নেম চেঞ্জ হলো সেভ, ডাউনলোড। দুইটা ফরম্যাট আছে, J P G, P N G and P D F. P D F এর একটা স্ট্যান্ডার্ড রিকমেন্ডেশন দেওয়া আছে, এটা হয়ে গেল। দেন আমার মনে হয় আপনার জন্য ভালো হয়েছে, আশা করি এনজয় করবেন অ্যান্ড কানেক্টেড থাকুন। অলওয়েজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য প্রত্যেকটা মুহূর্তে আমরা নতুন কিছু দেওয়ার চেষ্টা করছি। অন্যান্য যে কোনো চ্যানেল থেকে আমাদের এখানে ভালো ইনফরমেশন আমরা অলওয়েজ শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনার ভালো লাগবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এনজয়।